করতে এসছি। তো মা এই দেখো রেডি, সাজাভাবে সাজিয়েছে। তুমি ওই ঠাকুরের ওখানে মায়ের কাছে যাও, পাশে যেয়ে দাঁড়াও, পাশে যেয়ে দাঁড়াও ঠাকুরের পাশে। হ্যাঁ
তো ইউটিউবার সরে যাও একটু বাবা, সরে যাও।
হুম,
ঠাকুরের গায়ে ফোনে তাকিয়ে লাভ নেই, ওর ফোনে বিচ্ছিরি ছবি আসবে। বম্মা আমার ফোনের দিকে তাকাও, বম্মা তাকাও আমার দিকে।
বিচ্ছিরি আজ আমি ভিডিও করছি সবার। ঠাকুরটা নিয়ে যাই, চলো ঠাকুরটা তুলে নি।
জল ছিটাতে ছিটাতে যাও।
সুমনার ঠাকুর বরণ করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। আর ছাদে কিছু প্রসাদের ব্যবস্থা করেছিলাম, তো সবাই ছাদে খেতে বসে পড়েছে। তো আমিও একটু আসলাম ওপরে দেখতে সবাই কেমন খাচ্ছে না খাচ্ছে। তো সবার কাছে শুনলাম রান্না ভালোই করেছিল। তো আবার যাবো এখান থেকে নিচে। চলো এবার নিচে যাই, নিচে যেয়ে পুজোটা দেখাই, পুজোটা পুরোপুরি দেখো।
পুজো শুরু হয়ে গেছে, বাড়িতে অনেকজন লোক এসছে, অনেক লোকজন এসছে, আত্মীয় স্বজন এসছে। তো খুবই ভালো লাগছে। আর আমাকে দেখো, মানে লাস্ট এই কদিন এত খাটাখাটনি করে না ঘুম না কিছু, দুদিন ধরে উপোস আছি, খাওয়া দাওয়া নেই, এর জন্য চোখের এই অবস্থা, দাড়ি কাটার সময় পাইনি। বা খেয়েছো তুমি? ব্যাগ রেখে দে, ব্যাগ এই ঘরে রাখ। ওই খাওয়া হয়েছে? এই যে পুজো চলছে, খুব সুন্দরভাবে মায়ের পুজোটা হচ্ছে। আর এই যে আমার বাড়ি, নতুন বাড়ি, কিছুটা পরিবর্তন দেখতে হবে তোমরা ভিডিওর থেকে, যেটা সব লোকজন প্রচুর এসেছিলো বলে এই পরিস্থিতি, বিছনা বিছনার সব এইরকম পরিস্থিতি হয়ে আছে। আর আমি যে সকাল থেকে মানে তোমার হচ্ছে একটু পাঞ্জাবি বের করে রেখেছি, তারপর দু পায়জামা বের করে রেখেছি পরবো বলে, সেই সময়টাও হয়ে ওঠেনি। আর চেহারা তো অবস্থা কদিন ধরে এমনিতেই কাজের বিশাল প্রেশার, তারপর আবার হচ্ছে কাজের প্রেশার, তারপর আবার এরকম বাড়ি নিয়ে এত ছোটাছুটি, ঢুকবো বলে তাড়াহুড়ো করছিলাম, তার জন্য দাড়ি অবধি কাটতে পারিনি। তো যাই হোক, সবাই অনেক ভালো থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, জানিও কেমন হয়েছে। সত্যি আমি খুব আজকে খুশি যে মানে আজ নিজে থাকার মতো একটা জায়গা হয়েছে আমার। এতদিন ভাড়াই থাকতাম।
বাড়িতে এখনও অনেক কাজ বাকি আছে, সব কাজ হয়ে ওঠেনি। যেহেতু ভাড়া থাকতাম এর জন্য নিজের বাড়িতে এসে উঠলাম। এবার আস্তে আস্তে করার চেষ্টা করব, দেখব কতটা পারি না পারি, কারণ এখনও প্লাস্টার বাকি আছে, পুট্টি বাকি আছে, রঙের কাজ বাকি আছে, অনেক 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 কাজ এখনও বাকি আছে। যাই হোক, এর মধ্যেই চলতে হবে সবার সঙ্গে।
ভালো করে সম্পা।
পুজো সম্পূর্ণ হয়েছে, এবার অঞ্জলি দিতে বসেছি, অঞ্জলি দিচ্ছি। আর মা তারার কাছে একটাই প্রার্থনা, সবার ভালো করো, মঙ্গল করো, সবাই যেন সবসময় ভালো থাকে, সদা সুখী থাকে, এইটুকুই চাওয়া। তো কেমন লাগলো আবারও বলছি, সবাই জানিও। লাইট একদমই কম ছিল বাড়িতে, অতটা বেশি তাড়াহুড়ো করে কিছু করা হয়নি, সামান্য যতটুকু পেরেছি করেছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, প্লিজ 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 সবাই সাপোর্ট করো আমাকে।
নমো ব্রহ্মণ দেবায়।
वः ब्रह्मण हितायश्च जगद्धिताय कृष्णाय गोविन्दाय श्री विष्णवे।
ঈশান কোণ না কিন্তু মানে পূর্ব দিক।
হ্যাঁ, ওই তো হ্যাঁ,
বাড়ির পুজো স্বয়ং সম্পূর্ণ হলো। আবার যদি কোনোদিন পারি মাকে আবার বাড়িতে নিয়ে এসে পুজো দেবো। হ্যাঁ
চরণামৃত নাও।
ঠাকুর মশাই একটু জল দেবো একটু বানিয়ে
হ্যাঁ,
না, ঠিক আছে, থাক।
একটু খান না, শরীরটা ভালো বানিয়ে দিই।
না না না।
একবার প্রসাদ দিয়ে দাও।
একটু নুন।